আলাইকুম, Reaction official স্বাগতম। বর্তমানে একটি গুঞ্জন চলছে যে ব্রাজিলের ভবিষ্যৎ কোচ হচ্ছে ফিলিপে লুইস, কিন্তু ফিলিপে লুইস স্পষ্ট জানিয়ে দিয়েছে সে ব্রাজিলের কোচ হতে রাজি নয় বা ইচ্ছুক নয়। বর্তমানে সে ব্রাজিলের হাল ধরতে ইচ্ছুক নয়। আপনি একটু আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন যে ফিলিপে লুইস তার কোচিং ক্যারিয়ারটা কত, একদম স্বল্প পরিমাণ। আচ্ছা, আপনারা কি ফ্লেমেঙ্গোর খেলা রীতিমতন দেখেন? প্রতিটা ম্যাচ কি দেখেন? একদমই না। রেজাল্টটা দেখেন যে ফ্লেমেঙ্গোর হয়ে সে ম্যাচ জিততেছে, ট্রফি নিতেছে, কিন্তু প্রতিনিয়ত যে ম্যাচ জিততেছে সেরকমটা না। সে ভালো করতেছে, তার ভালো দিকটা আছে, তার কোচিং ক্যারিয়ারটা একদম স্বল্প পরিমাণ। একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন বর্তমানে ব্রাজিলের অবস্থা কি, একদম নাজেহাল নড়বড়ে অবস্থা। এই কঠিন পরিস্থিতির মাঝেও ফিলিপে লুইস আপনাকে আমাকে একদমই হতাশ করেনি। ব্রাজিলের দায়িত্ব নেবেন না সে বলেছে, তারপরও সে একদম আমাদেরকে হতাশ করেনি। আসুন আপনাকে খোলাসা করে বোঝাই। দেখুন, আপনি ফ্লেমেঙ্গোর কয়টা ম্যাচ দেখেন? রেগুলার তো ম্যাচ দেখেন তেমনটা না, রেজাল্টটা দেখেন যে সে ভালো করতেছে। এখন আপনি একটু চিন্তা করেন, একজন কোচের কি দায়িত্ব? প্লেয়ার ড্রাফট করা, প্লেয়ারকে সমন্বয় ফিরিয়ে আনা, ড্রেসিং রুম কন্ট্রোল করা, মাঠ পরিচালনা করা, কোন প্লেয়ারটা কোন জায়গায় খেলবে তার ডিসাইড করা, কাকে দিয়ে কোন পজিশনে খেললে পজিশনটা একটু আপডেট হবে সে নির্বাচন করা, পেনাল্টি কীভাবে নেবে, কোন কোন পেনাল প্লেয়ার পেনাল্টি নিলে ভালো হবে, কে কিপার হলে ভালো হবে, কার পারফরমেন্স কোন জায়গায় বেশি, সেটাই তো একজন কোচের মূল দায়িত্ব। তা দেখেই কিন্তু একজন কোচ নিয়োগ দেওয়া হয় যে এই এই দলটাকে বা এই ক্লাবটাকে সে ভালোভাবে কন্ট্রোল করতে পারবে, এই প্লেয়ারদের সাথে সে মানিয়ে নিতে পারবে, ভালো করতে পারবে। এখন আপনি চিন্তা করেন ফিলিপে লুইসের কোচিং ক্যারিয়ারটা কতটুকু, সে ব্রাজিলের হয়ে কতটুকু দিতে পারবে, স্বল্প কোচিং ক্যারিয়ারে কি দিতে পারবে, মাত্রই তো এলো কোচিং ক্যারিয়ারে। তাই আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করা উচিত আমাদের। পেশাদারিত্ব ফুটবলে ফিলিপে লুইস পারফেক্ট, খুবই ভালো, সে ভালো করতেছে, রেজাল্টটা ভালো আসতেছে, তবু একটা সংকোচ থেকেই যায়। সে বলেছে এখন এই মুহূর্তে ব্রাজিলের দায়িত্ব নিয়ে এসে ব্রাজিলকে আরও তলানিতে পড়তে চায় দিতে চায় না, সে নিজেও হারিয়ে যেতে চায় না। ব্রাজিল তার জন্য একদম বোঝা হয় সেটাও না, সে দায়িত্ব নিবে, তার সমপরিমাণ যোগ্যতা অর্জন করে ব্রাজিলকে এখন বর্তমানে সে তলানিতে দিতে চায় না। C B F যদি তার উপরে ভরসাও করে পেশাদারিত্বর ক্ষেত্রে সে সেটা করতে পারবে না, সেজন্যই আগে জানিয়ে দিয়েছে ফিলিপে লুইস ব্রাজিলের দায়িত্ব নিতে একদমই অনিচ্ছুক। লক্ষ্য করে দেখুন আপনারা, তো আমরা কম বেশি রিয়াল মাদ্রিদের খেলা দেখি। রিয়াল মাদ্রিদ ডন কার্লো আনচেলত্তি চলে যাওয়ার পরে তার পরিবর্তে কে হবে? বর্তমানে স্প্যানিশ একজন ফুটবলার ছিল, মানে ভবিষ্যতে, এখন তো সে কোচ, আগে ছিল সে রিয়াল মাদ্রিদ প্রাণ বোমরা ছিল মিডফিল্ডে জাবিয়ালা। সে কিন্তু এখন স্প্যানিশ একটি সাধারণ ক্লাবের কোচিং ক্যারিয়ার পার করতেছে। ডন কার্লো আনচেলত্তি যখনই রিয়াল মাদ্রিদ ছাড়বেন তখনই তাকে রিয়াল মাদ্রিদ হেড কোচ হিসাবে নিয়োগ দেওয়া হবে, সেটা কনফার্ম হয়ে গেছে। একবার চিন্তা করে দেখুন, একজনকে হুটহাট করে কোনো দলের বা কোনো যাই হোক, দল হোক এবং ক্লাব হোক, হুটহাট করে তো দায়িত্ব দিয়ে দেওয়া যায় না। সেজন্যই রিয়াল মাদ্রিদ যে ট্যাকটিক্সটা ফলো করতেছে ঠিক সেভাবেই সিবিএফকে ফলো করতে হবে। একজন দক্ষ কোচকে নিয়োগ দেওয়ার আগে বা একজন কোচকে, নতুন কোচকে নিয়োগ দেওয়ার আগে তার কোচিং ক্যারিয়ারটা আরেকটু বৃদ্ধি করে দেওয়া উচিত, বৃদ্ধি করতে দেওয়া উচিত, কারণ সে আরও এক্সপিরিয়েন্স পাবে বর্তমান থেকে। পিছনে কি খেলা গেছে না গেছে তা দিয়ে দেখার দরকার নেই, ভবিষ্যতে কী হবে তা চিন্তা করতে হবে। তাই ব্রাজিলে বর্তমানে বেস্ট হবে আমি মনে করি তিতে। তৃতীয় অপশন একটাই বেস্ট, কারণ তিতে বুঝিয়ে দিয়েছিল সে একজন পারফেক্ট কোচ, কিন্তু ভাগ্যের পরিহাসে সে তাকে মেলে ধরতে পারেনি। কিন্তু তিতের অধীনে ব্রাজিল এতটাও নড়বড়ে অবস্থায় ছিল না যে সে আর্জেন্টিনার সাথে চার এক গোলে হেরে যাবে। আর্জেন্টিনা চিন্তাও করতে পারেনি ব্রাজিলের সাথে তাদের ম্যাচ জয় হবে তিতের অধীনে। যাই হোক, একটি দক্ষ কোচ আনতে হলে সিবিএফকে খুব ঠান্ডা মাথায় চিন্তা করে আনতে হবে। হ্যাঁ, দরিভালকে বাদ দিয়ে দেখ, সেটা সবাই চায়, কারণ দরিভালের মাথায় সেরকম ট্যাকটিক্স নেই যে ব্রাজিলকে ভালো কিছু উপহার দেবে। সে অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় কিছুই না। যাই হোক, কার্লো আনচেলত্তিকে যদি ব্রাজিল পেতে হয় তাহলে চ্যাম্পিয়ন্স লিগ থেকে রিয়াল মাদ্রিদ ছিটকে যেতে হবে, তাহলেই সম্ভবত কার্লো আনচেলত্তিকে পেতে পারে, তা মেনে নিতেই হবে। দেখেন, বর্তমানে আর্জেন্টিনার লিওনেল স্কালোনি খুব ভালো একজন কোচ, নিজেকে সে প্রমাণ করে দিয়েছে, কিন্তু সে তো আর্জেন্টিনার প্রথমত কোচ ছিলই না, সে একজন ছিল সাধারণ সদস্য, তারপর ছিল অ্যাসিস্ট্যান্ট কোচ। যাই হোক, সে আর্জেন্টিনার সাবেক একজন ফুটবল প্লেয়ার, তারপরে সে কোচিং ক্যারিয়ারে পা দেয়, আস্তে আস্তে কোচিং ক্যারিয়ার শুরু করে আর্জেন্টিনার ছোট ছোট লিগ থেকে এসে তারপরে আর্জেন্টিনার জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে যায়। সেখান থেকে আঠারো সালে তাকে অন্তর্বর্তীকালীনভাবে ডাকা হয়। তারপর সে দুই হাজার বিশ সালে পার্মানেন্ট কোচ হয়ে যায়। এখন সে একজন সফল কোচ, দুইটা কোপা আমেরিকা, একটি বিশ্বকাপ, একটি ফিনালিসিমা, মোট চারটা আছে কাপ তার ঝুলিতে। দেখেন, এভাবেই তো একটা কোচের ট্যাকটিক্স সম্পূর্ণ কপি করতে হয়। একজন কোচ যদি নিজেকে মেলে না ধরতে পারে, সে দলের জন্য কিছু না করতে পারে, তাহলে তাকে রেখে কী লাভ? দেখেন, বাস্তবতা তো মেনে নিতে হবেই। একজনে আমার কাছে প্রশ্ন করছিল যে ভাইজান, যে কার্লো আনচেলত্তি আসলে কি ব্রাজিলকে অমক করে ফেলবে, তমক করে ফেলবে? হ্যাঁ, কার্লো আনচেলত্তি খুব ভালো কোচ, তার কোচিং কেরিয়ার খুব দীর্ঘ, স্বল্প পরিমাণ না, খুবই দীর্ঘ। কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসার একটি আশঙ্কা, মানে সামান্য নাইনটি নাইন পার্সেন্টই নাই, ওয়ান পার্সেন্ট আছে, যে কীরকম La Liga, Copa del Rey, Champions League যদি না জিতাতে পারে তাহলেই রিয়াল মাদ্রিদ থেকে সে বিদায় নেবে। তখন ব্রাজিলে আসার একটা আশা থেকেই যায় যে ব্রাজিলে সে আসতে পারে, কারণ সে একবার বলেছিল যে আমি এখন কোনো লিগের দায়িত্ব নিতে চাই না, আমি কোনো দলের দায়িত্ব নিতে চাই। যাই হোক, ব্রাজিলে সে আসার ইচ্ছুক ছিল, যদিও তখন ব্রাজিলকে সে দায়িত্ব নিতে পারে নাই, কারণ রিয়াল মাদ্রিদ তাকে ছেড়ে দিতে চাচ্ছিল না। তাই সেজন্য দেখেন, আবেগ দিয়ে চিন্তা না করে বিবেক দিয়ে চিন্তা করেন। আপনি এখন বলবেন ভাই অমুককে কোচে আনলে ভালো হয়, তমুককে আনলে ভালো হয়, এ করবে সে করবে, পরিবর্তন করবে, এত কিছু চিন্তা করতে হবে না। C B F যেটা ভালো মনে করবে সেটাই করবে। আপনি যদি কার্লো আনচেলত্তির পেছনে পড়ে থাকেন তাহলে হয়তোবা আপনাকে ব্যথিত হতে হবে, হৃদয়টা ভাঙতে পারে, বা পেপ গার্দিওলার পেছনে পড়ে থাকলে কাজ হবে না, কারণ সে সাতাশ সাল পর্যন্ত কন্ট্যাক্ট করে ফেলেছে ইতিমধ্যে ম্যানচেস্টার সিটির সাথে। আপনি ফ্লেমেঙ্গোর কোচ, তার সাথেও যে চুক্তি করবেন সে তো সরাসরি না বলেই দিয়েছে যে আমি বর্তমানে ব্রাজিলের দায়িত্ব নিতে পারবো না, কারণ আমি তার যোগ্য না। যাই হোক, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করি। সামনে কিছু আপডেট আসবে, সেই আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব আমি নেক্সট পার্ট নিয়ে, সামনে ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।